দর্শক, টিকটক বাদ দিতে পারবে না বিধায় স্বামী এই বউ রাখবে না, কিন্তু বউ নাসর বান্দা। বউয়ের কথা হচ্ছে আমি টিকটকও করব, স্বামীর সংসারও করব। বিস্তারিত একটু আমরা তাদের কাছে জানতে চাই। আসলে ভাই কি হয়েছে একটু ঘটনাটা বলেন আমাদের।
বিষয় হচ্ছে ভাই, আমি একজন সাধারণ মানুষ, আপনি তো দেখতেই পাইতেছেন, সরল সোজা একবারে সাদা মাটা মানুষ। আমি কামলা বেশি খাই, আমার বউ টিকটক করে ভাই। এগুলি গ্রামের লোকজন বহুত রকমের বহুত কথা কয়, আমাকে মনে করেন অপমান অপদস্থ করে, এটা আমি সহ্য করে পারি না। বউরে মানা করি শোনে না, তাই আমি সিদ্ধান্ত নিছি আমি এই বউ রাখবো লয়। হ্যাঁ, আমি এই বউ রাখতে চাচ্ছি না।
আচ্ছা আপু, আপনি টিকটক করা বাদ না দিলে আপনার স্বামী আপনাকে নিয়ে সংসার করবে না, এই বিষয়ে আপনি কি বলতে চান?
ও করবো ওর ঘাড়ে করবে, আমি যদি না যাই ওকে আমাকে জোর করে খেদাবে এখান থেকে?
আসলে আপনার মানে ইচ্ছাটা কি, আপনি টিকটক করবেন প্লাস সংসারও করবেন, আপনি কোনোটাই বাদ দিতে চাচ্ছেন না?
না, আমি কোনোটাই বাদ দিতে চাচ্ছি না। আমি টিকটক করতে চাচ্ছি, সংসার করতে চাচ্ছি। আর টিকটক তো খারাপ জিনিস না যে খারাপ জিনিস এটা করা যাবে না। হাজার হাজার মানুষ করতেছে, আমিও করতেছি। এমন তো না যে আমি ছোট ছোট পোশাক পরে টিকটক করতেছি, শরীর দেখাইতেছি, তাও না। আমি আমার কন্ট্রোলে আমি টিকটক করতেছি। টিকটক নিয়ে এত প্রবলেম কোথায়?
টিকটক কি এত ভালো জিনিস? টিকটক তোমাকে ভাত মাছ দেয়, খাবির দেয়। টিকটক
ভবিষ্যতে ওই ভাত মাছ দিয়ে টিকটকই দিব, বুঝো নাই?
কবে দিব? মরিয়ে যাওয়ার পরে দিব। এই টিকটকে যে নাচানাচি করছে মানুষ, গ্রামের মানুষ মেলা কথা কইতেছে যে আপনার বউ নাচে, শরীরে উন্না নাই, কিছু নাই।
তুমি মরে যাওয়ার পর দিব। শোনো, তুমি যদি ঠিক থাকো না, গ্রামের মানুষ কিছু বলতে পারে না, তুমি তো ঠিক নাই।
হ্যাঁ, কি এত ভালো কাজ করতেছে যে আমি ঠিকঠাক থাকবো? তোমার
কথা কম, আমি টিকটক করবো, আমি তোমার সংসার ছাড়বো না। দেখি তুমি আমাকে আমায় ছাড়ো, আমিও দেখি যা পারলে
তোকে রাখবো লয়, কেবা করে থাকবি?
কে রে
সরা তো দেখি।
হ্যাঁ
তোরা কি ডাকছ আমার এই জায়গায় অপমান করার জন্য? আর এখানে মিডিয়া আছে দেখছিস না?
হ্যাঁ
আর এগুলো সারা দেশে কিন্তু পাবলিশ হয়ে যাবে।
হ্যাঁ
তোর ফোনটা কিনে দেওয়ার সময় মনে ছিল না? ফোন কিনা বাদ দিয়ে তাহলে ছাগল কিনে দিলেও না, তাহলে আজকে কিন্তু এই পরিস্থিতির সম্মুখীন হতো না তুই।
হ্যাঁ, সেটা ঠিক কইছেন, কিন্তু এখন ফোন কিনে দিই তো জমায়া গেছে। ফোন কিনে দিয়েছি, সবার সাথে কথা কবি, ভিডিও কলে দেখবি, তার আত্মীয় স্বজন বড় বড় জায়গায় থাহে, এই করছে। আমি এই যে ছাগল বেশি, কিন্তু আমি ওই যে কিনে দিছি।
আচ্ছা, আমরা একটু তর্কে না জড়াই। আসলে দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন, বউ বলছে সে টিকটক করাও বাদ দিবে না এবং স্বামীর সংসার করাও বাদ দিবে না। তো এখানে যেহেতু একজন গণ্যমান্য ব্যক্তি আছে, এলাকার মেম্বার সাহেব আছে, আমরা একটু তাদের কাছে জানার চেষ্টা করি আসলে কি হয়েছিল। ভাই আপনি একটু বলেন।
আসলে ও একজন কৃষক মানুষ, কৃষিকাজ করে খায়। ও আমাকে অনেক দুঃখের কথা বলেছে যে ভাই, যে আমার কাছে আমার বউ আবদার করে মোবাইল কিনে যাওয়ার জন্য। আসলে বিয়ে শাদী করলে বউয়ের আবদার কিন্তু অনেকে আমরা রাখি। তো আসলে আমি মনে করি ভুলটা বউর না, ভুলটা ওর। আজকে ওই ছাগল বিক্রি করে মোবাইল কিনে দিছে, সেই মোবাইল কিনে দেয়া বউ শর্ট কাপড় পরে ভিডিও বানাচ্ছে, তারপর নাচানাচি করতেছে, এগুলো নিয়ে মানুষ হাসাহাসি করতেছে। ওদের ছাগলটা থাকতো, ও সংসার আরো উন্নতি হতো, আজকে এই পরিস্থিতির সম্মুখীন কিন্তু হতে হতো না। তো আসলে ভুলটা ওরই, আমি এই মেয়েটার ভুল দেবো না। এখন মেয়েটা তো যখন মানে এক কথায় মানে টিকটক প্রতিবন্ধী হয়ে গেছে, ও একটা পর্যায়ে স্বামী ছেড়ে দেবে কিন্তু টিকটক ছাড়তে পারবে না।
তাও তো ছাড়ে না, ছাড়লেও তো বাঁচি। এমনি কাপড় বড় বড়ই পরে, ছোট কাপড় পরে না, কিন্তু বিষয় হলো যে তাও তো নাচতেছে, লোকজন দেখতেছে আমার বউ এগুলি করতেছে, আমি একটা কামলা বেঁচে খাই। কয় যে তোর বউ হচ্ছে সেলিব্রিটি, মডার্ন, পরিমণি, কি কথা কয় কান।
আচ্ছা, সালিশিটা কেন বসাইছো সেটা শুনি।
হ্যাঁ, তো এটাই তো, এই জন্যই তো গ্রামের মানুষ দেও, সাংবাদিক বাইরে দেও।
আমাকে আমাকে ছাড়ার জন্য সালিশি বসাইছো না? আর আমি যদি না যাই তাহলে তোমার সালিশিতে কি হবে শুনি?
হ্যাঁ আমি হ্যাঁ যাবি লয় কে নাই, টিকটক করা লাগবি না আমাকে রাখা লাগবে, যে কোনো একটা কিছু করা লাগবে।
কি হবে? আমি যাবো না, আমি দোনোটা থাকবে, আমার টিকটক থাকবে, তুমিও থাকবে।
এই জন্যই বিচার বসাইছি, এরা যা কয় তাই, এদের সিদ্ধান্তই
হ্যাঁ
আসলে আমরা
চূড়ান্ত।
হাজার কোক আমি যাবো।
তর্কে না জড়াই। আসলে মেম্বার সাহেব এখন আপনি কি করতে চাচ্ছেন মূলত, যেহেতু আপনার এলাকা ভিত্তিক একটা ঘটনা, আসলে কিভাবে সমাধানটা দিতে চাচ্ছেন এটা একটু আমাদেরকে জানিয়ে দিন।
টিকটক ছাড়ার টাইম চলে গেছে,
আসলে বর্তমানে আমাদেরও সন্তান আছে, আমাদেরও পরিবার আছে, আমরা মানুষ সমাজে চলাফেরা করে এরকম সালিশ আমরা অহরহ বর্তমানে করতে হচ্ছে। এই টিকটক টিকটক মানে প্রত্যেকটা ঘরে ঘরে এমন একটা পরিবেশ পরিস্থিতি হয়ে গেছে, মানে স্বামী ঠিক মতো খাবারটুকু পাচ্ছে না টিকটকের নেশা। দাঁড়াও আমি রান্না করতে যাচ্ছি, আর রান্না করো না আমি টিকটক করে আসি, মানে এরকম পরিবেশ হয়ে গেছে। বাচ্চা বারো টিকটক করে আসি, একটা ভিডিও বানায় আসি, মানে কি একটা অবস্থা। ও বলতেছে আমার বউ হচ্ছিল এখন বড় কাপড় চোপড় পরে। দেখেন তো এই মেয়েটা যখন আমার এলাকায় আসে ওর মুখটা পর্যন্ত কেউ দেখতে পারে না, আজকে কিন্তু ওয়েস্টার্ন ড্রেস পরে আছে। কেন? টিকটকের জন্য। তাহলে কি করছে ও? ছাগল বেশি মোবাইল কিনে দেয়, আজকে এই পরিবেশ পরিস্থিতির সম্মুখীন করছে।
আচ্ছা, এখন তো আপনার এলাকার এই ছেলের বউ বলছে সে টিকটকও ছাড়বে না, সংসারও ছাড়বে না, আসলে এই ব্যাপারে আপনি কি বলতে চান?
এ বিষয়ে এখন যে একটা পরিবেশ পরিস্থিতি হয়ে দাঁড়াইছে, আসলে মানে কোনো সমাধান নাই এর। আসলে টিকটক এমন একটা মানে জিনিসটা হয়ে গেছে, টিকটকের জন্য আপনারা সাংবাদিক মানুষ দেখছেন, মানে মোবাইল কিনে না দিলে পারে মানে মানে গলায় দড়িলে মরছে, তারপর টিকটকের জন্য হচ্ছিল কারণ স্বামী ডিভোর্স হয়ে যাচ্ছে, এরকম অহরহ কাহিনী কিন্তু আপনারা নিউজ দেখছেন। আমরা যত মোবাইল চালাই একেবারে যে আমরা মানে একবারে সাধারণ মানে মানুষ না, আমরা মানে অনলাইন সম্পর্কে একটু হলে বুঝি। তো আসলে এই পরিবেশ পরিস্থিতির সম্মুখীন না টিকটকও ছাড়বে না, স্বামীও ছাড়বে না। আর ও বলতেছে হয় টিকটক ছাড়তে হবে না আমাকে ছাড়তে হবে। তা এখন সিদ্ধান্ত ওর, ও কি করবে ও সিদ্ধান্ত নেবে। এত কি করতে চাস বল?
আমি এই বউ রাখতে চাইতেছি না, প্রয়োজন পড়লে আমি এই বাড়ি ছেড়ে চলে যাবো, ও টিকটক করুক, বাড়ি সহকারে দিয়ে যাবো, তা আমি মনে করে দিই সাথে সংসার করবো না।
তাও যা, তারপর আমি তোর ছাড়বো না।
যাই হোক, মেম্বার সাহেব আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা তাই যা।
তো দর্শক আপনারা দেখতেই পেলেন যে টিকটক করার জন্য কিন্তু এই বউ কোনোভাবেই টিকটক ছাড়তে রাজি না, এবং স্বামীর কথা হচ্ছে হয়তো টিকটক ছাড়তে হবে, তা না হলে সংসার ছাড়তে হবে, কিন্তু বউ নাছোড়বান্দা, বউ টিকটকও ছাড়বে না, সংসারও ছাড়বে না। তো আপনারা এই ব্যাপারটা নিয়ে অবশ্যই সতর্ক থাকবেন, টিকটক করা থেকে সবাই একটু বিরত থাকার চেষ্টা করবেন।